রবিবার ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তিরোধান দিবস। এই উপলক্ষে বিজেপির আরামবাগ দৌলতপুর জেলা কার্যালয়ে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, সহসভাপতি কিঙ্কর পাল, প্রাক্তন সভাপতি অসিত কুণ্ডু, সাধারণ সম্পাদক অলোক দলুই সহ দলের অন্যান্য কার্যকর্তারা। এদিন এখানে পতাকা উত্তোলনের পাশাপাশি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। জেলা সভাপতি বিমান ঘোষ জানান, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিরোধান দিবস উপলক্ষে এক পক্ষকাল ব্যাপী জেলা জুড়ে সেবা কাজের আয়োজন করা হয়েছে।
আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তিরোধান দিবস। আজকে সারা ভারতবর্ষব্যাপী মর্যাদার সহিত ভারতীয় জনতা পার্টি আত্মবলিদান দিবস হিসাবে যে আমাদের জাতীয় জনতা পার্টি, সেই জাতীয় বিজেপির যে পতাকা, সেই পতাকা উত্তোলন করবেন আরামবাগ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে,
অমর রহে, অমর রহে।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস, তিরোধান দিবস। সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে আজকে আমরা এটা শোক দিবস হিসেবে পালন করি এবং সর্বোপরি সেবা দিবস আজ থেকে শুরু 6 তারিখ পর্যন্ত। তো সেই সেবা দিবস আজ থেকে শুরু হচ্ছে। যদিও আমরা 365 দিনই সেবা কাজে নিয়োজিত থাকি। তো আজ আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে আমাদের পতাকা উত্তোলন, ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ বিভিন্ন কার্যক্রম পুরো জেলা জুড়ে চলবে সেবা কাজ আজকে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে। এখানে আমাদের প্রাক্তন সভাপতি সম্মানীয় অসিত কুণ্ডু, কিঙ্কর পাল জেলা ভাইস প্রেসিডেন্ট, এখানে আমাদের অলোক দলুই জেনারেল সেক্রেটারি সহ বাকি কার্যকর্তারা উপস্থিত আছে। বাকি পুরো জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের সেবা কাজ হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।